Vai dunga Daun Love Aff настоящing Darek Pon Are

কম মূল্যে দিন মজুর দরিদ্র মানুষ এবং হচ্ছে তিন বছর ধরে আমরা টিসিবি কার্ড এর মাধ্যমে তেল মসুর ডাল এবং পাঁচ কেজি চাউল পেতাম তো গত দুই মাস ধরে আমরা তিন নম্বর ওয়ার্ডের জনগণ এই সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে আমাদের ওয়ার্ডের স্থানীয় বিএমপিও জামাত আমাদের কার্ড বাতিল বলেছেন এবং রাজনৈতিক প্রভাব করে অফিস নিয়ন্ত্রণ করেছেন। বিষয়ে তারা নিজেরাই শিকারে বক্তব্য দিয়েছিলেন যে যা গণমাধ্যমে প্রচার হয়েছিল আপনারা চাইলে আমি সেই ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাবো আমরা গত পাঁচ বারো দুই সংবাদ সম্মেলন করেছিলাম এবং পরের দিন জানতে পেরেছিলাম যে রাজশাহী সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী যিনি আছেন তিনি হচ্ছে শরিফ উদ্দিন সাহেব বলেছিলেন যে তিন নাম্বার ওয়ার্ডের টিসিবি কার্ডে কোনো সমস্যা নাই এবং তিনি দুজন কর্মকর্তাকেও সেখানে তদন্তের জন্য পাঠিয়েছেন এবার আমার কথা হচ্ছে যে তিনি যদি সেখানে টিসিবি কার্ডের জন্য মানুষকে পাঠিয়ে থাকেন দুইজনকে পাঠিয়ে থাকেন তাহলে আমরা কেন মাল পাচ্ছি না প্রিয় সাংবাদিক ভাইয়েরা আমি হচ্ছে জানাতে চাচ্ছি যে আজ আট হা আট এক দুই হাজার পঁচিশ অর্থাৎ আজকে আমাদের টিসিবি পাওয়ার কথা ছিল কিন্তু তিন নাম্বার ওয়ার্ডের চারজন ডিলার এ বিষয়ে রাজশাহী জেলা প্রশাসক মহোদয় পুলিশ কমিশনার মহোদয় এবং রাজপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন তাদের কাছে নিরাপত্তার জন্য সহযোগিতা চেয়েছিলেন কিন্তু আজ তারা ডিলারদেরকে বলেছেন যে তারা পণ্য বিক্রয় করতে পারবেন না আমরা ডিলারদের সাথে যোগাযোগ করলে তারা আমাদেরকে জানান যে রাজশাহী সিটি কর্পোরেশনের সাধারণ শাখার কর্মকর্তা হুমায়ুন ও তিন নম্বর ওয়ার্ডের বর্তমান যিনি কাউন্সিলরের সচিব হয়ে আছেন সামসুল হক তাদের পণ্য বিক্রয় করতে নিষেধ করেছেন বর্তমানে উল্লেখ করলাম কারণ ইনি যিনি এখন সচিব রয়েছেন তিনি আমাদের সরকার পতন হওয়ার পরে তিনি নতুন এখানে এসেছেন এবং এটা এক প্রকার জোরপূর্বকই হয় আর আগে যিনি আসা ছিল তাকে এখান থেকে সরিয়ে দেওয়া হয় যাই হোক এরপরে আসি সাধারণ সরকার কর্মকর্তা হুমায়ুন ডিলারদের বলেছিল যে তিন নম্বর ওয়ার্ডের টিসিবি কার্ড বাতিল তিনি বলে দিয়েছেন যে ডিরেক্ট তারা বাতিল করে দিয়েছে কার্ড এখন এই ওয়ার্ডের বিএনপি যুবদল ও জামাত নেতারা যে কার্ড দিবে সে তালিকা অনুযায়ী টিসিবি কার্ড বিক্রিয় হবে এখন প্রিয় সাংবাদিক ভাইরা অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয় মহিনুল হাসান এর সাথে যোগাযোগ করেছিলাম আমরা তিনি বলেছেন নতুন কোন সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত চলমান কার্ড অনুযায়ী পণ্য বিক্রয় হবে এখন আমি জানতে চাই আমরা জানতে চাই যে সরকারের কাছে যে আমরা কার্ড বাতিল করার অধিকার কি বিএমপি জামাতের আছে যদি তাদের বিএমপি জামাত যদি কার্ড বাতিল করে দেয় তাহলে এখন আমরা গরিব আমরা এখন এরকম অসহায় মানুষজন আমরা যাব কোথায় এবার হচ্ছে সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী সাহেব বলেছেন নাম্বার দুইজন দুজন কর্মকর্তাকে দিয়ে তিনি তদন্ত করেছেন টিসিবি কার্ডে কোনো অনিয়ম নেই এরপরে যখন আমাদের দুই মাস আগে যখন আমাদের পাঁচই আগস্টে যখন কাউন্সিল অফিস পুড়িয়ে দেওয়া হয় সেই সময় যারা যে তালিকাটা ছিল সেই তালিকাটাও তারা মানে সরিয়ে দেয় আর কি তারপরে এখন ওই তালিকা তারা এখন উল্টাপাল্টা করছে এখন তারা নতুন তালিকা প্রকাশ করছে যেগুলোর মধ্যে আগের কার্ডের তাদের কোনো নাম নেই এটাতেও তারা হচ্ছে ভুল ত্রুটি রেখে দিয়েছে এখন আপনাদের কাছে আমার প্রশ্ন যে আমরা এই সমস্যা থেকে সমাধান পাবো কিভাবে আর আপনাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ও সংশ্লিষ্ট সকলের কাছে আমাদের আবেদন এবং স্বল্প দিনমজুর পরিবারের থেকে আমরা আমাদের টিসিবি কার্ডে আমরা যাতে সম্পূর্ণ টিসিবি কার্ড এবং টিসিবি যে পণ্যগুলো সেগুলো সেগুলো পেতে পারে সে ব্যবস্থা গ্রহণ করবেন ধন্যবাদ সবাই